অশান্ত বাংলাদেশ, বিশৃঙ্খলার বাংলাদেশ। বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি তা রীতিমতো উদ্বেগজনক, অ্যাটলিস্ট আমাদের জন্য, ভারতবাসীদের জন্য, কারণ তার চাপ আমাদের বর্ডার এরিয়াতে, আমাদের সীমান্তবর্তী এলাকাতে এসেছেন। আজ আমার কাউচে যিনি আছেন, যিনি অতিথি, he needs no introduction. কুড়ি বছর বয়সে নিজের প্রথম যুদ্ধ লড়েছিলেন, তখন উনিশশো পঁয়ষট্টির যুদ্ধ। একাত্তরের যুদ্ধতে ওয়েস্টার্ন ফ্রন্টে সার্ভ করেছেন। He is a man of excellence and infantry man. Please welcome Colonel Soumitra Roy. Colonel Roy, নমস্কার।
Thank you, ধন্যবাদ।
কর্নেল রায়, বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা, বিশৃঙ্খলার বাংলাদেশ, কর্নেল সৌমিত্র রায় কিভাবে দেখছেন?
আমি বলবো এটা অত্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যেটা এর আগে বাংলাদেশে হয়নি। ইভেন বাংলাদেশ উনিশশো সত্তর একাত্তর সালে যে বাংলাদেশের তখন ইস্ট পাকিস্তানের লিবারেশনের যুদ্ধ যে শুরু হলো, সেই সময়েও কিন্তু এই ধরনের একটা ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে হয়নি। আমি এখন যে পরিস্থিতিটা হচ্ছে, জুলাই মাস থেকে আরম্ভ হয়েছে, July August up till now, এই ধরনের একটা ভয়ঙ্কর পরিস্থিতি এর আগে কিন্তু বাংলাদেশে হয়নি। এর কতগুলো ব্যাপার যেটা আমি হাইলাইট করতে চাই। প্রথম কথা, একটা ডেমোক্র্যাটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট যতই খারাপ হোক, সেই গভর্নমেন্টকে ডিথ্রোন করা ইন এন আনডেমোক্রেটিক ম্যানার, যেখানে একটা বিরাট একটা ভায়োলেন্স হয়ে প্রায় তিনশো সেখানে ছাত্র মিলিয়ে টিলিয়ে মারা গেল,
এবং পরবর্তীকালে প্রায় মিলিটারি কু হয়ে গেল।
অলমোস্ট অলমোস্ট সেইটা একটা ইস্যু। তারপর আমরা দেখলাম যে একটা অন্তর্বর্তী সরকার সেখানে গঠিত হলো with the support of Bangladesh Army. Bangladesh Army ছাড়াই অন্তর্বর্তী সরকার গঠন হতে পারতো না। সেখানে ষোলো জনকে নিয়ে একটা কমিটি তৈরি করে তারা বলল যে আমরাই এখন বাংলাদেশকে কন্ট্রোল করব। কিন্তু অন গ্রাউন্ড এই যে অ্যাডভাইজারি কমিটি বা অন্তর্বর্তী সরকার, তাদের কোনো রকম কন্ট্রোল, তাদের কোনো রকম অর্গানাইজেশনাল এবিলিটি, তাদের কোনো রকম বাংলাদেশকে শান্ত করার যে সিস্টেম, সেটা আমরা দেখতে পাচ্ছি না এখনো।
কর্নেল রায়, এই মুহূর্তে আমরা যারা বাঙালিরা এখানে রয়েছি, যারা ভারতবাসীরা এখানে রয়েছি, বাংলার মানুষ, আমরা কতটা চিন্তিত হব? কারণ আমাদের সীমানা, আমাদের সীমান্ত আমরা বাংলাদেশের সাথে শেয়ার করি এবং দীর্ঘ বিস্তীর্ণ সীমান্ত অঞ্চল রয়েছে যেগুলো পোরাস বর্ডার, যেখানে কোনো কাঁটা তার নেই। সেই জায়গা থেকে আমরা কতটা আতঙ্কিত বলবো না, কিন্তু চিন্তিত হব।
না, চিন্তার কারণ হচ্ছে, দেখো, বাংলাদেশের দিক থেকে মিলিটারিলি আমরা কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই, it's a too small a country. কিন্তু যেটা চিন্তার কারণ, যেটা বহু বছর ধরে হয়ে আসছে, যে একটা অনুপ্রবেশ। কারণ বাংলাদেশে আগে এত ধরনের প্রবলেম ছিল, প্রথম কথা জনসংখ্যা বিশেষ ছিল, সেখানে কাজকর্ম ছিল না, সেখানে ওয়েদার প্রত্যেক বছর এসে একটা ঝড় ঝঞ্ঝা করে বহু লোক সেখানে মারা যেত। সেখানে গ্রিন পাস্চারের জন্য বাংলাদেশ থেকে সবসময় আমরা দেখেছি একটা অনুপ্রবেশ, Not আশ্রিত, মানে রিফিউজির ব্যাপার না, সেই অনুপ্রবেশ এই কারণে, যেহেতু রাইটলি তুমি বললে যে বাংলাদেশের সঙ্গে আমাদের চার হাজার ছশো ষাট কিলোমিটার বর্ডার, পশ্চিমবাংলা, ত্রিপুরা, আসাম, মণিপুরের ছোট্ট অংশ, তো এইগুলো নিয়ে এই যে বর্ডার, পোরাস বর্ডার রাইটলি বললে তো অবাক হয়ে যাবে।
রাইট।
যেমন বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গলে ভাসমান আমাদের বিওপি আছে, সেই বিএসএফ তারা বার্জের ওপরে তারা বিওপি করে সেখানে গার্ড দেয়। সিমিলারলি এরকম জায়গা আছে আমাদের পশ্চিমবাংলার সঙ্গে বাংলাদেশের, যেখানে একটা গ্রামের একটা বাড়ির দরজা খুলে যাচ্ছে বাংলাদেশে, আর দরজা দিয়ে যখন ঢুকছি আমরা ইন্ডিয়া দিয়ে ঢুকছি। আর এরকম জায়গা আছে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব না, সেখানে পেট্রোলিং করে বিএসএফ ট্রাই টু মনিটর কি হচ্ছে না হচ্ছে।
তা কর্নেল রায়, দু হাজার চব্বিশের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের শুরুর দিকের বাংলাদেশ, চার সব চার চার মাস আগে আমার মনে আছে যখন সেখানে উথাল পাথাল রাজনীতি, একটা ক্রাইসিস তৈরি হয়েছিল, আপনিও আমাদের কাছে ছিলেন, আপনি সেই সময় আপনার অ্যানালিসিস দিয়েছিলেন। দু হাজার চব্বিশের বাংলাদেশ আর একাত্তরের বাংলাদেশ, আপনি একাত্তরের যুদ্ধে লড়েছেন, এক ছায়া দেখছেন?
Not at all. আমি ছোট্ট করে একাত্তরের ব্যাপারটা বলি, যেহেতু অনেকে জানে না, প্রেজেন্ট জেনারেশন বাংলাদেশের তারা হয়তো ইগনোরেন্ট। দুটো সেকশনে আমি দেখব একাত্তরে, সত্তর একাত্তরে কি হয়েছিল। Then East Pakistan, Bangladesh was not there. একটা পলিটিক্যাল সাইড, একটা মিলিটারি সাইড। পলিটিক্যাল সাইডে আমরা কি দেখলাম, সত্তরে পাকিস্তানে একটা ইলেকশন হলো, জেনারেল ইলেকশন। সেই ইলেকশনে মেইনলি দুটো পার্টি ছিল, Awami League led by led by Sheikh Hasina's father Sheikh Mujibur Rahman, যাকে বাংলাদেশের জনক বলা হয়, আর এইদিকে P P P, People's Party of Pakistan, led by Zulfikar Ali Bhutto.
Sheikh Mujibur Rahman,
ইলেকশনের রেজাল্ট যখন বেরোলো তখন বাংলাদেশে দেখা গেল যে একশো আটষট্টিটা সিটের মধ্যে আওয়ামী লীগ পেল একশো বাষট্টিটা সিট, আর ওয়েস্ট পাকিস্তানে, তখন বাংলাদেশ না ইস্ট পাকিস্তানে, ওয়েস্ট পাকিস্তানে পিপিপি পেল একশো আটত্রিশটা সিটের মধ্যে আশিটা সিট। এবারে পাকিস্তানের কনস্টিটিউশন হিসেবে ওই সময়ে the majority party is Awami League, তার মানে আওয়ামী লীগের যে leader Sheikh Mujibur Rahman, rightly he should have been the prime minister of Pakistan, কিন্তু সেটা হয় না, সেটা হলো না। জুলফিকার আলী ভুট্টো ইয়াহিয়া খানের সাপোর্ট নিয়ে, ইয়াহিয়া খান হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী, Support নিয়ে বলল না, আমি নাম নিয়েই বলছি কি, how can a Bengali Muslim control and rule Pakistan which is dominated by West, আমরা একে করতে দেবো না, পলিটিক্যাল সাইড।
General Yahya Khan, right.
এবারে পলিটিক্যাল সাইডটা টার্ন করলো যে বাংলাদেশের আওয়ামী লীগ ভাবলো যে আমাদের এরা ডিস্ট্রয় করে দেবে, আমাদের লিডারকে এরা অ্যারেস্ট করে দেবে, rightly he was arrested also, wrongly or rightly. তা আমরা এরকম একটা মুভমেন্ট এখানে করব যেটা একটা ইনসার্জেন্সি স্ট্রোক মিলিটারি মুভমেন্ট করে আমরা এই ক্ষমতা দখল করব ইস্ট পাকিস্তানে।
একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ভারতীয় সেনাবাহিনী ছাড়া সম্ভব ছিল না, ইন্দিরা গান্ধী ছাড়া ছিলই না, এবং ফিল্ড মার্শাল মানেকশর সেই স্ট্র্যাটেজি ছাড়া ইট ওয়াজ ইম্পসিবল। দু হাজার চব্বিশে গিয়ে এত ভারত বিদ্বেষ, এত ভারত বিদ্বেষ তরুণ প্রজন্মর কেন?
সেটাই আমার বুঝতে একটু অসুবিধা হয়। আমি একাত্তরের ইনিশিয়ালি যুদ্ধের আগের ব্যাপারটা একটুখানি বলি, তাহলে লোকে বুঝতে পারবে। Tika Khan, General Tika Khan, who was actually a Muslim from West, from Kahuta, সেখানে he was known as a you know Khunkar general of Pakistan Army. Tika Khan was shifted, হ্যাঁ, he he later on got the name Butcher of Bengal.
Butcher বলা হতো
ওকে এখানে পাঠানো হলো as Eastern Command G O C in C. Bangladesh, then West East Pakistan was Eastern Command of Pakistan Army.
Bangladesh।
Tika Khan কি বললো লোকে জানে না, এটা লোকে জানানো উচিত। টিকা খান কি করলো প্রথমে, ওখানে প্রায় fifty fifty five thousand army ছিল, সেটাকে বুস্ট আপ করার জন্য পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান থেকে এক লক্ষ সেনা সে শিফট করলো ইস্ট পাকিস্তানে। আর তারা কিভাবে শিফট হলো? আমরা কিন্তু ওভারফ্লাই বন্ধ করে দিয়েছিলাম যে ভারতের ওপর থেকে ওভারফ্লাই আমরা অ্যালাউ করব না। তারা আরাবিয়ান সি দিয়ে শ্রীলঙ্কা হয়ে ফ্লাইট দিয়ে এক লক্ষ সেনা সেখানে ঢুকিয়ে দিল। আর এরকম সেনা টিকা খান সিলেক্ট করেছিল Baloch regiment, Punjab regiment, frontier force, যার মধ্যে কোনো বাঙালি ট্রুপস ছিল না। তাদের টিকা খান বলল যে I am not interested in people, I am interested in land.
হঠাৎ করে একদিন মার্চে, বোধহয় মার্চ সেভেন্টি ওয়ানের কথা বলছি, massive crackdown by Pakistan Army. সমস্ত ইস্ট পাকিস্তানের ইউনিভার্সিটি, কলেজ, ইনস্টিটিউশন রেড করে ছাত্র নেতা, প্রফেসর, স্টুডেন্ট, সাহিত্যিক, তাদের মেরে ম্যাসিভ ট্রেঞ্চ খুদে ম্যাস সেখানে গ্রেভ করা হলো। আর টিকা খান কি বলল? এটা বলা উচিত, লোক জানুক। টিকা খান পাকিস্তান আর্মিকে বলল, "Rape is a weapon of war against this Bengalis. Rape the Bengali women, change the generation."
Bangladesh যখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ভারতকে অস্বীকার করে, ভারতের কন্ট্রিবিউশনকে অস্বীকার করে এবং রীতিমতো ভারত বিদ্বেষ দেখায়, যেখানে আমার দেশের পতাকা পদদলিত হচ্ছে ওখানকার ইনস্টিটিউটে, তখন কি বলবেন?
Correct, right.
কেন এই অধঃপতন, কেন এর পেছনে কাদের হাত রয়েছে?
It is it is a shame, firstly আমি বলছি। আর এটা পৃথিবীর ইতিহাসে কিন্তু বিরল ইতিহাস যে আমরা একটা ফুল স্কেল কনভেনশনাল ওয়ার, যেখানে Army, Navy, Air Force took part, আমাদের তিন হাজার আটশো অফিসার্স অ্যান্ড জওয়ানস মিলিয়ে স্যাক্রিফাইস their life, ন হাজার পাঁচশো জওয়ানস ওয়ার উন্ডেড। আর যখন আমরা এই মুক্তিযোদ্ধাদের এই হেল্প করে একটা দেশ ক্রিয়েট হলো বাংলাদেশ, তখন আমরা কিন্তু কোনো টেরিটোরিয়াল রাইট রাখিনি এই ওই ওই কান্ট্রির ওপর। Even we did not ask for a corridor to link with our eastern states. It is ইতিহাসে বিরল। এত কিছু করার পরও rightly your question is now যে কেন এই ধরনের বিদ্বেষ হলো in two thousand twenty four. আমি আমার দিক থেকে যা আমার নিজের অ্যানালিসিস থেকে বুঝতে পারছি, দেখো, প্রথম কথা হচ্ছে যে মুভমেন্টটা শুরু করেছিল স্টুডেন্টদের দিয়ে, যে আর কোটা সিস্টেম সেটা সবাই জানে, আমি ওর মধ্যে ওর মধ্যে আমি ঢুকতে চাই না ওটা দিয়ে।
ঠিক, একদম রিজার্ভেশন নিয়ে
কিন্তু ওই মুভমেন্টটার ভেতরে ভেতরে একটা কনস্পিরেসি হচ্ছিল যে শেখ হাসিনার গভর্নমেন্টকে বা আওয়ামী লীগকে কিভাবে টপল করা যায়। আর এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ মেন পার্টি যারা ইনভলভ ছিল, আমি নাম নিয়ে বলতে চাই না, কট্টর ইসলামিক সংগঠনগুলো তো ছিলই, because some হ্যাঁ some people wanted to make it a Islamic caliphate, right?
কোনো ফরেন হ্যান্ড ছিল,
ওটা আমরা সবাই জানি, কিন্তু ওরা করতে পারেনি।
আমেরিকার ইনভলভমেন্ট কি ছিল?
আমেরিকান ইনভলভমেন্ট, এখন কথা হচ্ছে যে আমেরিকা চেয়েছিল শেখ হাসিনা সরকারের থেকে সেন্ট মার্টিন আইল্যান্ডের নিতে, plus they wanted a base base for the air force or something, যেখান থেকে তারা চাইনিজ মনিটর করবে, ইন্ডিয়াকে মনিটর করবে, মায়ানমারকে মনিটর করবে, plus domination of the Chinese of Bay of Bengal and ultimately Indian Ocean, সেটার উপরে কি মুভমেন্ট হচ্ছে চাইনিজদের, সেটার উপরে নজর রাখা।
ইয়েস,
এটা শেখ হাসিনা অ্যালাউ করেনি। তো obviously they got annoyed. Yunus Saheb Yunus Saheb is known as a helper of Democratic Party of U S A.
Yes,
তার কারণ উনি হিলারি ক্লিন্টনের যে organisation, Foundation of Hillary Clinton, যারা এই ধরনের স্টুডেন্টদের নিয়ে অর্গানাইজেশন করে ব্রেন ওয়াশ করে যেখানে আমেরিকার এগেনস্টে কিছু হচ্ছে সেখানে ঢুকিয়ে দেয়। They did it in China also, Tiananmen Square. Anyway, সেখানে উনি অনেক পয়সা ইলেকশনের সময় ডলার টলার দিয়ে হেল্প করেছিল।
ঠিক,
So he was in a good book with America.
মানে আমরা বুঝতে পারছি যে একটা ফরেন হ্যান্ড ইনভলভমেন্ট আছে। চিকেন নেক, বাংলার যে চিকেন নেক, মানে আমি যদি একদম উত্তরবঙ্গ দেখি যে ছোট্ট অংশটা নিচের দিকে নেমে দক্ষিণবঙ্গে আসে, এই চিকেন নেকটা সব সময় প্রবলেম্যাটিক আর্মির জন্য, বিএসএফ এর জন্য, সিকিউরিটি ফোর্সেসের জন্য, কারণ একাধিক বর্ডার্স আছে যেগুলো আমরা শেয়ার করি। এই চিকেন নেকে চাইনার নজর আছে, বাংলাদেশের নজর আছে, ভুটান এখন কোন দিকে যাবে আমরা বুঝতে পারছি না। সমস্যাটা কোথায় চিকেন নেক নিয়ে?
দেখো, প্রথম হচ্ছে চিকেন নেক, এই কথাটাই কিন্তু একটা ডিফেন্সিভ কথা। আমি একটুখানি ছোট্ট করে বলি হিস্ট্রি, এই চিকেন নেক কথাটা কোথা থেকে এলো। আমাদের স্টাফ কলেজে, ডিফেন্স সার্ভিসের স্টাফ কলেজের আমাদের যুদ্ধটা হয় কম্পিউটারের মধ্যে হয়, নয় স্যান্ড মডেলের মধ্যে হয়। সেখানে দুটো, একটা রেড ল্যান্ড একটা ব্লু ল্যান্ড করে তাদের কমান্ডার বানানো হয়। তা এরকম একটা ওয়ার গেমিং এর মধ্যে কিছু officer, they all majors that time, নতুন নতুন জিনিস অ্যাড করে দেয়। এই এই বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যখন একটা ওয়ার গেম হচ্ছিল, একজন অফিসার বলে দিল, "Sir, this is chicken neck, sir. Any time you want to kill a chicken, you just grab it and the chicken is out. So we got to be very careful." ওই চিকেন নেক কথাটা একটা আর্মির কলোকিয়ালের থেকে মিডিয়া ওটাকে ধরে নিয়ে এখন চিকেন নেক চিকেন নেক করছে। But I am chicken neck কি? It is a corridor, it is a small land corridor, যেটা আমাদের মেনল্যান্ড ভারতবর্ষের সঙ্গে সেভেন সিস্টার্স, মানে ইস্টার্ন আমাদের ইস্টে যে সাতটা স্টেট আছে তার সঙ্গে লিঙ্ক করে দেয়। Strategically it is a very important place, ঠিক আছে। কিন্তু আরেকটা কথা হচ্ছে যে it is very close to Doklam থেকে যদি চাইনিজরা আসতে চায়, একটা রাস্তা তৈরি হয়। আমি পায়ে হেঁটে ওই রাস্তায় চলেছি যে ইন let's say twelve আওয়ার্সের মধ্যে জলঢাকা প্রজেক্ট হয়ে ভুটানের you can come to that corridor বা বাংলায় ঢুকবে।
এবং বাংলায় ঢুকে পড়তে পারি।
It is a corridor. এখন কথা হচ্ছে ওটা চিকেনের যে নেকটা, ওটা তো নেক, কিন্তু চিকেন কোনটা?
তুমি যে নেকটাকে মারবে, চিকেনটাকে মারার জন্য, তো what is the chicken? Is it India? Is it India Seven Sister States, or is it Bangladesh? So it is a big question mark. Bangladesh, সবাই বলছে chicken neck, we are worried, Bangladesh এসে যদি নিয়ে যায় সেভেন সিস্টার্স কাট হয়ে যাবে। আরে ওটা যদি নিয়ে যায় তাহলে তো পুরো চিকেনটা রয়েছে, তো চিকেনটা তো চলে যাবে।
ঠিক।
আর ইন্ডিয়া কি বসে থাকবে? তিন দিক থেকে তো বাংলাদেশকে ঘেরা, তো চিকেনটা তো নিয়ে নিয়ে নেওয়া হবে। One should not get worried.
Two and half front war, nightmare for the army. একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, দুটোই এই সময় অশান্ত। চীন সব সময় বসে রয়েছে ভারতের অনিষ্ট চেয়ে। যদিও এখন বলা হয়েছে তারা ট্রুপ সরাচ্ছে, তাওয়াং ভ্যালি থেকে তারা ট্রুপ সরাচ্ছে, কিন্তু সেখানে এখনো আমরা দেখতে পাচ্ছি স্ট্রাকচারস করে দেওয়া হয়েছে, বেস কনস্ট্রাক্ট করা হয়েছে, রোডস কনস্ট্রাক্ট করা হয়েছে। একই সঙ্গে ভুটান, নেপাল কোন দিকে যাবে আমরা বুঝতে পারছি না। এইরকম একটা সময় ভারতীয় আর্মির স্ট্র্যাটেজি কি হওয়া উচিত কিংবা কি স্ট্র্যাটেজিতে আমরা রয়েছি, কতটা অপারেশনাল রেডিনেস রয়েছে আমাদের?
দেখো, আর্মির দিক থেকে we are fully prepared, সোজা কথা বলছি। কিন্তু আমরা এক্সপেক্ট করি না যে এই আমাদের এই ধরনের two and half front war মধ্যে পড়তে হবে in present days environment, right? আর চাইনিজদের সাইডটা আগে নিই। চাইনিজদের সঙ্গে frankly we do not want a physical confrontation, we don't want. Diplomatically we are very friendly with Chinese. Diplomatic, even militarily, তেইশ চব্বিশটা কনফারেন্সের পর বাই অ্যান্ড লার্জ একটা পলিসি নেওয়া হয়েছে, let us not you know eyeball to eyeball যে কন্ট্যাক্টটা চাইনিজদের সঙ্গে ছিল ইস্টার্ন লাদাখ থেকে আরম্ভ করে অরুণাচল পর্যন্ত, ওইটাকে আমরা এলিমিনেট করে দিয়ে let us go back to our positions. Rightly তুমি বললে, may not be a permanent affair কি চাইনিজরা ওখান থেকে সরে চলে যাচ্ছে, বাট আইবল টু আইবল কন্ট্যাক্টে যেটা ছিল সেটার থেকে হটে গিয়ে by and large it is peaceful, it is not disturbed.
উইথড্র করবে,
কিন্তু we have to be prepared, we should be we should not lower our guard. এবারে আসি পাকিস্তানের সাইড। আচ্ছা দেখো, পাকিস্তানের side, Pakistan knows it very well after so many wars with Pakistan that যুদ্ধ করে ভারতবর্ষকে পরাজিত করা যাবে না। It is beyond their capabilities. They may think anything, they may create a lot of halla gulla in their army and civilian population, কিন্তু their army knows it very well কি ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করে আমরা পারবো না। তাহলে আমরা একটা পলিসি নিই, thousand years of thousand cuts. এই যে টেরারিজমের যে পলিসি, যেটাকে আমরা বলছি shadow warfare or asymmetric warfare, এটা কিন্তু পাকিস্তান চালিয়ে যাবেই। ওয়েদার পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব হোক, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব না হোক, এই পলিসিটা কিন্তু পাকিস্তান সেনাবাহিনী চালিয়ে যাবেই।
এটা এই and we are prepared for it. We should be prepared that okay, এইভাবে পাকিস্তানকে ব্লক করো। And economically Pakistan is nowhere.
ঠিক
একটা যুদ্ধ যদি ভারতবর্ষের সঙ্গে লাগে, Pakistan will not be able to survive for ten days economically. ওখানে দুর্ভিক্ষ লেগে যাবে, they will not be able to survive. এবারে আমি আসি বাংলাদেশ, যেটা বললে, দেখো দেখো বাংলাদেশ is population কি আঠেরো কোটি, ঠিক আছে? আমাদের, আমি সোজা মানে ল্যাঙ্গুয়েজে বলছি, পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা এই তিনটে স্টেট থেকে যদি পনেরো লক্ষ লোক সিভিলিয়ান, তাদের যদি ডান্ডা দিয়ে দাও না কি তোমরা বাংলাদেশে ঢুকে যাও, বাংলাদেশ আর্মিও সমুদ্রের মধ্যে চলে যাবে, যুদ্ধ করতে হবে না। তিনটে দিক থেকে সিভিলিয়ানদের তুমি লাঠি দিয়ে পাঠিয়ে দাও, এখান থেকে পাঁচ কোটি, ওখান থেকে পাঁচ কোটি, ওখান থেকে পাঁচ কোটি, পনেরো কোটি, Bangladesh will be overpowered.
Sir, এবার একটা আসি একটা নিউ টেকনোলজি অফ ওয়ার কিংবা একটা নতুন ধরনের যুদ্ধে, যাকে বলা হয় ইনফরমেশন ওয়ারফেয়ার। সম্প্রতিকালে ভারতবর্ষের সেনাবাহিনীতেও আইডাব্লিউ বলে একটা ব্রাঞ্চ খোলা হয়েছে, এটা ইনকর্পোরেট করেছে অনেক কটা ব্রাঞ্চকে, কিন্তু আইডাব্লিউ ব্রাঞ্চ আমি এর থেকে বেশি বলতে চাই না অনের।
ঠিক।
ইনফরমেশন ওয়ারফেয়ার কি করে কাউন্টার করা হবে? আর্মি করছে তার জায়গা থেকে, কিন্তু ইনফরমেশন ওয়ারফেয়ারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভুল তথ্য, উস্কানিমূলক তথ্য, এগুলো প্রচার করা। বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ তিনটে দেশেরই রিলিজিয়াস পপুলেশন যদি আমরা দেখি অলমোস্ট সেম, কোথাও হিন্দু মাইনরিটি, কোথাও মুসলিম মাইনরিটি। সেখানে গিয়ে যখন বাকি দুটো দেশ এবং অন্যান্য কিছু সন্ত্রাসবাদী এলিমেন্টের মদতে তারা ভুল তথ্য সরবরাহ করে, ওই দেশ থেকে যখন আমাদের দেশের কিছু সংখ্যক সংখ্যালঘু মানুষদের উস্কানিমূলক বার্তা দেওয়ার চেষ্টা হয়, এবং আমরা দেখেছি কিভাবে এখান থেকে সংখ্যালঘু মানুষদের রেক্রুট করা হয় বিভিন্ন মডিউলে, ISIS module, al Qaeda module, মুজাহিদিনস বানানো হয়, এইটাকে আমরা কিভাবে কাউন্টার করব? ডাইরেক্টলি আর্মি এটাকে কাউন্টার করতে পারে?
দেখো, এটা কিন্তু আর্মির পলিসি না, বা আর্মির মধ্যে ঠিক আছে ইনফরমেশন ওয়ারফেয়ার কি, যে আজকাল social media is very powerful. Social media, নানা ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাইটলি তুমি বললে যে প্রপাগ্যান্ডা, ফলস ইনফরমেশন, এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের নিচে চলে আসে, যে সাইকোলজিক্যালি you before you, যেরকম এখন হচ্ছে বাংলাদেশে, আমি বলছি যে একটা ভারতবর্ষের বিরুদ্ধে সেখানে এইভাবে প্রপাগ্যান্ডা বা পাবলিসিটি হচ্ছে, যেটাকে আমরা বলি ওয়ার হিস্ট্রিয়া। যদি তুমি একটা দেশ আরেকটা দেশের সঙ্গে যুদ্ধে যুদ্ধ করার প্ল্যান থাকে, তুমি ওই দেশের মধ্যে একটা ওয়ার হিস্ট্রিয়া ক্রিয়েট করো, সো that তুমি যদি অ্যাকচুয়াল যুদ্ধের সময় তোমার পপুলেশন তোমার ফরে কথা বলবে, তোমার এগেনস্টে কথা বলবে না। আমরা কিন্তু sixty five war, seventy one war এগুলো দেখেছি, পাকিস্তান করছিল, একটা ওয়ার হিস্ট্রি ক্রিয়েট করে। এখন যেটা দেখতে পাচ্ছি, একটা হিন্টস আমি পাচ্ছি বাংলাদেশের মধ্যে একটা ওয়ার হিস্ট্রিয়া ক্রিয়েট হয়েছে, সেটার পেছনে কিন্তু আইএসআই, আমি নাম নিয়ে বলছি, আইএসআই এর বিরাট একটা হাত আছে।
I S I,
Yes, Pakistani I S I. Pakistan আর্মিতে যখন অফিসাররা কমিশন হয় from the Pakistan Military Academy, আমাদের মতো ইন্ডিয়ান মিলিটারি একাডেমি বা সমস্ত মিলিটারি একাডেমিতে আমরা একটা ওথ নিই as an officer that we will do this for our country, we look after the external interest, this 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 একটা ওথের একটা ফরম্যাট আছে।
first my country, then my countrymen, own interest at the last.
right. Seventy one যুদ্ধের পর পাকিস্তান মিলিটারি একাডেমির ওথ, তার মধ্যে একটা প্যারাগ্রাফ অ্যাড হয়েছে, we will take revenge of nineteen seventy one war with India because they have divided our country. So therefore, what Pakistanis interest is, you got to understand, uh, Awami League, Sheikh Hasina and তারা মনে করে যে Awami League and Sheikh Hasina is supported, their ছাদা হচ্ছে ইন্ডিয়া। এদের যদি আমরা ডিস্টেবিলাইজ করতে পারি, এদের যে contribution towards Bangladesh creation, that is what is their aim.
সেটাই তো আমরা দেখলাম গত চার মাসে। আমরা দেখলাম নেশনের ফাউন্ডিং ফাদার, বাংলাদেশের যে ফাউন্ডিং ফাদার শেখ মুজিবুর রহমানের মূর্তি কিভাবে নৃশংসভাবে ভেঙে ফেলা হলো, Awami লীগের ইতিহাসটা মুছে দেওয়া হলো, Sheikh Hasina একটা স্টেবিলাইজড গভর্নমেন্ট থেকে হঠাৎ করে ডিস্টেবিলাইজ হয়ে গেল।
Correct, right, correct,
পাওয়ারে এই মুহূর্তে যেই থাকুক, আমরাও জানি যে বিএনপির একটা মেজর রোল আছে। এই বিএনপি হচ্ছে পাকিস্তান প্রো একটি পার্টি, যাদের চিরকাল অ্যালিজেন্স টুয়ার্ডস পাকিস্তান।
absolutely, absolutely
এরকম একটা উত্তপ্ত পরিবেশে একমাত্র সিকিওর সেটেলড গভর্নমেন্ট এবং রাইজিং ইকোনমি ভারতবর্ষ, সেখানে দাঁড়িয়ে আমার একটা ছোট্ট প্রশ্ন, আমাদের দেশের ভেতর বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা কি আমাদের পার্শ্ববর্তী এই দেশগুলো করছে না, কিংবা তাদের এজেন্সিগুলো করছে না?
right. I am totally in agreement with you. আমি তোমাকে যে বলতে চাইছিলাম যে বাংলাদেশের থেকে মিলিটারিলি আমাদের কোনো থ্রেট নেই। আমাদের একটাই মাত্র থ্রেট যে ফান্ডামেন্টাল ইসলামিক মুভমেন্ট, যদি বাংলাদেশের মধ্যে একটা টোটাল ফান্ডামেন্টাল ইসলামিক দেশ হয়ে বাংলাদেশ উঠে আসে, eliminating the minorities from Bangladesh, ওর একটা রিপারকাশন কিন্তু ভারতবর্ষের মধ্যে হবেই।
যে কমব্যাট কি করে করবো আমরা?
সো এখন দেখো, nobody is against Islam.
Right,
আমরা as an army we know it. Islam as a religion is good.
But the moment you politicize Islam, there is a politicizing of Islam. ওর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু চলে আসে violence. You establish a Islamic country by using violence, rape, murder, burning. So this is what is the most important issue what we should be think of. এটাকে তুমি কিভাবে কাউন্টার করবে? এটাকে কাউন্টার করা আমার বলা উচিত না, তবু আমি বলছি, যেই তুমি হিন্দুকে পলিটিসাইজ করে দেবে, which is happening now.
Right.
The moment you have a Hindu politicized activities to counter Islamic politicized movement, that is what is happening now, which is dangerous, which is dangerous, which we do not want.
কারণ রায়, আপনার কাছে আপনার কাছে আপনার কাছে এই মুহূর্তে বাংলাদেশের ফিউচার কি, ভবিষ্যৎ কি?
দেখো, আমরা চাই, সত্যি কথা বলতে কি, ভারতবর্ষের যে contribution towards development of Bangladesh, বাংলাদেশের মধ্যে শান্তি ফেরানো, বাংলাদেশের মধ্যে একটা ডেমোক্র্যাটিক সেকুলার গভর্নমেন্ট এস্টাবলিশ করা, বাংলাদেশকে আগে ইমপ্রুভ করা, ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ, পাওয়ার দিয়ে, জল দিয়ে, সমস্ত কিছু দিয়ে। শ্রীলঙ্কাকেও আমরা দিয়েছি। So we would like a stable Bangladesh which is good for us, good for Bangladesh. বাংলাদেশও যদি চায় যে ভারতবর্ষ should be our neighbour and mutual confidence, কেউ কারো ওপরে সাসপিশন করছে না, তারা মনে করছে না ভারতবর্ষ আক্রমণ করে বাংলাদেশ নিয়ে নেবে, আর আমরা মনে করছি না কি বাংলাদেশ ইসলামিক হয়ে ভারতবর্ষের মধ্যে তার একটা ইনফ্লুয়েন্স এনে এর মধ্যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হোক। এই যে suspicion, this suspicion must be removed.
বেশ,
So we want a stable, secured, developing Bangladesh, সেটা একটা ডেভেলপিং নেশন হিসেবে আসুক, and Bharatvarsha as a elder brother should give all type of help and assistance to Bangladesh.
Rightly said. Colonel Soumitra Roy অত্যন্ত সুন্দরভাবে বললেন যে আগামী দিনের বাংলাদেশের কি করা উচিত, কিভাবে ভারতের সঙ্গে সম্পর্ক রাখা উচিত। কিন্তু প্রশ্ন হলো, এই বিশৃঙ্খলার বাংলাদেশ কি সেই কথা মানবে? এই বিশৃঙ্খলার বাংলাদেশে সেই দিন কি কোনোদিন আসবে? আমাদের চোখ থাকবে বাংলাদেশের প্রতিটা খবরের উপর, প্রতিটা আপডেটের উপর। এবং আপনাদের আরও একবার জানিয়ে দিই, এই মুহূর্তে কর্নেল রায় বলছেন মিলিটারিলি বাংলাদেশকে নিয়ে আমাদের কোনো রকম আশঙ্কা চিন্তা থাকা উচিত নয়, because the might of the Indian Army is a might to take on.
কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
Colonel Roy, thank you so much আসার জন্য।
Thank you.
দেখতে থাকুন NKTV Bangla. নমস্কার।